আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
শহীদদের রক্তে তারা আজকে হাত ধুয়ে ফেলেছে, হাত ধুয়ে ফেলে।
সাতের চোদ্দই মার্চ এখানে অনেকে আছেন যারা দেখেছেন, আর অনেক ছোট ছেলেরা আছে যারা সেদিন চোদ্দই মার্চ জন্মায়নি অথবা সেদিন অনুভব করার মতন তাদের বয়স হয়নি। আমরা রক্তাক্ত খেলা খেলবো না, রক্তের খেলা নয়, কিন্তু ওই রাজনৈতিক দলকে ভারতবর্ষের মাটিতে শহীদ করতে হবে। এটাই হোক আমাদের আজকে শহীদ তর্পণের মূল কথা। কি করছে তারা, কি করেছে তারা? এখানে একজন ছিলেন, সেই লোকটির কথা, সেই ছেলেটির কথা সবাই বলেছে। কে একটা ছেলে, নাম যেন কি, ভালো চাঁদ, শুভ ইন্দু। উনি কিন্তু শুভ ইন্দু নন, উনি আসলে অমাবস্যার চাঁদ। তাই ওই নামটা বলে লাভ নেই, কারণ অন্ধকার ছাড়া কিছু দেখা যায় না। অর্থাৎ ভুইফোড় একজন হয়েছেন, একজন ভুইফোড় বিজেপি নেতা আজকে শহীদ তর্পণ করতে গেছেন গোকুলনগরের, যেখানে গিয়েছিলেন সেখানে গিয়ে যারা শহীদ করেছে তাদের হাত ধরে সেখানে চলে গেছেন। ভাবা যায়, যারা যাদের হাত রক্তে রাঙা তাদের নিয়ে শহীদ তর্পণ, শহীদরা তাতে শান্তি পাবে, তাদের আত্মার শান্তি হবে। আর সেখানে গিয়ে সাংবাদিকদের তিনি সেখানে এবং এখানে বলেছেন যে আগামী শহীদ দিবস অর্থাৎ চোদ্দই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে তিনি পিসি আর ভাইপোকে গ্যারেজ করে দেবেন। আরে বাবা, উনি জ্যোতিষী না কি রে বাপু? কি বাপু তুমি তুমি গ্যারেজ করে দেবে না নিজে গ্যারেজ হবে? আজকে সেই কথাটা ভাবো, ওনাকে গ্যারেজ করতে হবে, এইটাই আজকে কিন্তু ওনার এই কপালে লিখন আছে। আয়ুষ্মান আনবেন, স্বাস্থ্যসাথীটা কবে? দু হাজার ষোলোয়। আর আয়ুষ্মানটা কবে? দু হাজার আঠেরোয়। টুকলোটাকে, টুকলো তো ওই পদ্ম, পদ্ম টুকেছে। এখানে আয়ুষ্মান হলে সত্তর লক্ষ পরিবার আসবে, আর স্বাস্থ্যসাথী আড়াই কোটি পরিবারকে কাভার করে। সুতরাং ওনারা কেওয়াইসি ফর্ম হলে কি করতে হবে?
আধার আর প্যানের লিঙ্কেজ করতে হবে, মানে দুটোকে লিঙ্ক করতে হবে। এই লিঙ্কেজ করা, যদি আপনি দু হাজার সতেরোর আগে প্যান পেয়ে থাকেন একত্রিশে মার্চ দু হাজার সতেরোর আগে, তাহলে বাইশের একত্রিশে মার্চ অব্দি ওটা ফ্রি ছিল, তারপরে পাঁচশো টাকা করে পেনাল্টি, আর তারপরে সেই পেনাল্টির অঙ্ক বেড়ে গেছে হাজার টাকা। গ্রামের মানুষ, এই মা বোনেরা প্যান লিঙ্কেজ করতে পারেন? আধার প্যান লিঙ্কেজ করতে পারে?
রয়েছে, কি বলবেন?
উনি সব জানেন কি করে? গতকালও আমি বিধানসভায় বলেছি, তাহলে ইডি সিবিআই এদের বলতে হবে যে তাদের যে তারা যে ইনভেস্টিগেট করছে সেই ইনভেস্টিগেশন লিকড আউট হচ্ছে, অথবা বলতে বলতে হবে যে না, এটা সঠিক কথা নয়। এটা আমি কাল বিধানসভায়ও বলেছি। তাহলে ইডি সিবিআইয়ের সাথে কি তাদের মানে তাদের পরিচালনা করছেন কি আমাদের বিরোধী দলনেতা? সুতরাং এইসব কথা বলার কোনো অর্থ হয় না, বলা যায় না, ওটা খুঁজতে খুঁজতে ওনারও বেরিয়ে পড়তে পারে।
নন্দীগ্রামে উনি বলেছেন শান্তনুবাবুর মোবাইল থেকে যেখানেই ভাইপো টাকা লুকিয়ে রাখুক না কেন তা বেরিয়ে আসবে, নন্দীগ্রামে দাঁড়িয়ে বলেছেন। এদিকে এদিকে
তা আমি তো এটাই বলতে চাইছি, এটাই বলতে চাইছি যে উনি কি করে জানছেন যে যেখানে কার মোবাইলে কি আছে, মানে উনিও জানেন, মানে বলা যেতে পারে যে ওনারও কিছু বেরিয়ে আসতে পারে, এসব জানেন আর কি। আসবে, ওগুলো চাপা থাকবে, এই জন্য বলে দিচ্ছেন। যেমন ওয়াশিং মেশিনে ঢোকার জন্য ওখানে গিয়েছেন, আমরা বলছি না, হায়দ্রাবাদে পোস্টার পড়েছে, হায়দ্রাবাদে নিরমা ওয়াশিং পাউডারের পোস্টার পড়েছে অনেকজনের, আট দশজন নেতার, তার মধ্যে তার মধ্যে তার মধ্যে শুভেন্দুবাবুর মুখও আছে।
শুভেন্দুবাবু আরেকটা জিনিস দাবি করছেন যে নন্দীগ্রামের শহীদ পরিবার তার সঙ্গে রয়েছে।
আমাদের এখানে তো শহীদ পরিবার, এই যে আমাকে এতগুলো কাগজপত্র দিল, ওসব নাটক অনেক দেখেছি, নাটক ফাটক করে কিছু লাভ হবে না। নাটক করে অন্ধকারে যাকে জিততে হয় সে আবার ভাবুক, এত অহংকার ভালো না।
শহীদদের আত্মীয়দের পা ধুয়ে দিলেন তিনি জল দিয়ে, কি বলবেন?
তা এতদিন ধোয়াতে পারেননি? এত বছর ধরে তো শহীদ হয়েছে তো সেই দু হাজার সাত সালে, এতদিনে পায়ে জল পড়েনি, এখন মনে হচ্ছে এই নাটকটা করবার জন্য জল জলে পা ধুতে হবে। আমরা নাটক করি না। শহীদ পরিবারের এই তো বাবা মারা, তার ছেলে মারা গেছে, স্ত্রী মারা গেছে, সবাই তো রয়েছে, তাতে কে কিসের শহীদ পরিবার? তো কার গেছে? এই দাঁড়া, আচ্ছা ঠিক আছে ছাড়ুন, গেছে গেছে, যে গেছে সে যাবে। কাকে জোর করে নিয়ে গেছেন সেও কেউ জানে না, কাউকে ভয় দেখিয়ে নিয়ে গেছেন তাও জানি না, পা টানতে টানতে ধোবেন বলে নিয়ে গেছেন কিনা তাও জানি না।
মানে এই যে পাটা ধুয়ে দেওয়া হলো, এর মধ্যে কি কোনো রাজনীতি আছে?
অবশ্যই ওনার সব কিছুর মধ্যেই নাটক আছে, নাটকীয় রাজনীতি আর কি, উনি তাতেই বিশ্বাস করেন। সবসময় দেখেছি বিধানসভায় ও ওয়াকআউট করেন, কখনো হেঁটে হেঁটে বেরিয়ে যান, কখনো হেঁটে হেঁটে ঢোকেন, কখনো তালি বাজান, কখনো বসে থাকেন, এটাও পা ধুইয়েছেন।
দিদি শেষ করে যে আজকে উচ্চ মাধ্যমিক চলছে, তাদেরকে মাইক বাজাতে দেওয়া হলো না, এখানে মাইক বাজানো হলো।
আমরা আমরা কিন্তু মাইক বাজাইনি, দেখুন আমরা যখন বলেছি তখন চোঙ নেই, চোং নেই, সুতরাং মাইক বাজানো, চোং বাজানো নিষেধ আছে, চোং বাজানো নিষেধ। উনি করেননি, ওনার কি বলবেন? আর মাইক বাজিয়ে বলবেন কি? আমরা মাইক সেই অর্থে মাইক নয়, চোং বাজানো নিষেধ থাকে।
কিন্তু চোং তো টাঙানো রয়েছে সকাল থেকে,
লাগানো রয়েছে, কানেকশন রয়েছে কি না আমি দেখিনি, আমি শুনিনি। আমি আমরা যখন বলেছি তখন কোনো চোং ছিল না।
আর উনি
বিজেপি এটাকে নিয়ে অভিযোগ
কি অভিযোগ করেছে তা আমার বলা, আমার জানার দরকার নেই। আমি দেখে নিয়েছি, চেক করে নিয়েছি, যখন আমরা বলেছি তখন চোং ছিল, বাজেনি চোং।
বলছি শুভেন্দুবাবু যখনই বলছে যে তাকে রাজনৈতিক সভা করতে
জন্য বলে দিচ্ছেন, যেমন ওয়াশিং মেশিনে ঢোকার জন্য ওখানে গিয়েছেন, আমরা বলছি না, হায়দ্রাবাদে পোস্টার পড়েছে, হায়দ্রাবাদে নিরমা ওয়াশিং পাউডারের পোস্টার পড়েছে অনেকজনের, আট দশজন নেতার, তার মধ্যে তার মধ্যে তার মধ্যে শুভেন্দুবাবুর মুখও আছে।
শুভেন্দুবাবু আরেকটা জিনিস যা দাবি করছেন যে নন্দীগ্রামের শহীদ পরিবার তার সঙ্গে রয়েছে।
আমাদের এখানে তো শহীদ পরিবার, এই যে আমাকে এতগুলো কাগজপত্র দিল, ওসব নাটক অনেক দেখেছি, ওই নাটক ফাটক করে কিছু লাভ হবে না। নাটক করে অন্ধকারে যাকে জিততে হয় সে আবার ভাবুক, এত অহংকার ভালো না।
শহীদদের আত্মীয়দের পা ধুয়ে দিলেন তিনি জল দিয়ে, কি বলবেন?
তা এতদিন ধোয়াতে পারেননি? এত বছর ধরে তো শহীদ হয়েছে তো সেই দু হাজার সাত সালে, এতদিনে পায়ে জল পড়েনি, এখন মনে হচ্ছে এই নাটকটা করবার জন্য জল জলে পা ধুতে হবে। আমরা নাটক করি না। শহীদ পরিবারের এই তো বাবা মারা, তার ছেলে মারা গেছে, স্ত্রী মারা গেছে, সবাই তো রয়েছে, তাতে কিসের শহীদ পরিবার? তো কার গেছে? আচ্ছা ঠিক আছে, ছাড়ুন, গেছে গেছে, যে গেছে সে যাবে। কাকে জোর করে নিয়ে গেছেন সেও কেউ জানে না, কাকে ভয় দেখিয়ে নিয়ে গেছেন তাও জানি না, পা টানতে টানতে ধোবেন বলে নিয়ে গেছেন কিনা তাও জানি না।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।